হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি আজকে আর একটা নতুন টপিক নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে soul contract. What is soul contract? Soul contract মানে কি? তো বেসিক্যালি সোল কন্ট্রাক্ট নিয়ে একটা জাস্ট বেসিক কিছু আমি মানে এখানে আলোচনা করব। এর পরের ভিডিওগুলোতে আমি সোল ইমপ্রিন্টস কি, সোল কন্ট্রাক্টকে কীভাবে মানে এন্ড করা যায়, কীভাবে ব্রেক করা যায়, এগুলো নিয়ে আমি আলোচনা করব। তো ফার্স্ট আজকে যে কথাগুলো বলবো সেটা খুব ছোটোভাবে আমি বলে দেবো, জাস্ট 5-10 মিনিটের মধ্যে ভিডিওতে। অনেকটা বড় হয়ে যায় বলে আমি এই জন্য খুব ছোটো ছোটো করে ভিডিও দিই, পার্ট পার্ট করে আমি ভিডিওগুলো করব। তো আজকে যাই হোক যে ডিসকাশনটা করব সেটা হচ্ছে what is soul contract. Soul contract মানে কি? তো সোল কনট্রাক্ট মানে হচ্ছে দুটো সোলের মধ্যে এগ্রিমেন্ট বা কন্ট্রাক্ট সাইন করা, ওকে? মানে এই পৃথিবীতে আসার আগে, জন্ম নেবার আগে সোল তার অ্যানসেস্টারের সাথে, অ্যাঞ্জেলসের সাথে, ডিভাইনের সাথে বসে কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট সাইন করে। মানে ধরুন আপনার সোল বা আমার সোল, ঠিক আছে, আমরা যেখানে ইনকারনেট নেব, সেই ইনকারনেট নেওয়ার আগে, জন্ম নেওয়ার আগে আমরা ওখানে বসে সাইন করে আসি কেমন ফ্যামিলি আমরা চুজ করব, আমরা কোন সোলকে আমরা হেল্প করব। মানে এটা শুধু নয় যে আমি শুধু হেল্প করব, সে সোলও আমাকে, মানে ধরুন আমি 3D আর্থে, ধরুন আমরা এখন 3D প্লেনে আছি, তো সেক্ষেত্রে ধরুন আমি কাউকে হেল্প করছি, ওকে? তো আমি এটা নিয়ে কোনো একটা এগ্রিমেন্ট করে এসেছিলাম, কোনো একটা কন্ট্রাক্ট সাইন করে এসেছিলাম যে আমি এই সোলগুলোকে আমি কিছু শেখাবো, অ্যান্ড তারাও আমাকে কোনো না কোনো লেসন দেবে। হতে পারে ধরুন কার্মিক রিলেশনশিপ থেকেও তো আমরা লেসন পাই, মানে প্রত্যেকটা মানুষের থেকেই আমরা লেসন পাই, কোনো সব রকম সিচুয়েশন থেকেও আমরা লেসন পাই, আমরা কোনো না কোনো কিছু এক্সপিরিয়েন্স আমরা গেইন করি। অ্যাকচুয়ালি এই 3D plane হচ্ছে আর্থ স্কুল, ওকে? আমরা এই প্লেনে যে এসেছি এটা একটা আর্থ, আমরা এখানে এক্সপিরিয়েন্স গেইন করতে এসেছি। তো সেটা নিয়েই আমি বলবো যে সোল কন্ট্রাক্ট অ্যাকচুয়ালি কী। ধরুন দুটো সোল বার্থ নেওয়ার আগে যে সোল কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট সাইন করে আসে সেটাকে বলা হয় সোল কন্ট্রাক্ট, ওকে? সো আমরা মানে ওখানে যেটা ডিসকাস করে আসি বা আমরা যেটা এগ্রিমেন্ট করে আসি, যে সোল কন্ট্রাক্ট সাইন করেছি, সেখানে অ্যাকচুয়ালি আমরা এরকম মানে লিখে আসি বা বলে আসি যে আমরা পরস্পরের হেল্প করব, কোন কোন সোল আমার কাছে আসবে, কোন কোন সোলের সাথে আমরা 3D প্লেনে এসে মিট করব, কোন কোন সোল এসে আমাকে কী লেসন দেবে, কী এক্সপিরিয়েন্স করাবে, এই সমস্ত জিনিসগুলোকে বলা হয় সোল কন্ট্রাক্ট। তো আমরা ওখানে মানে পরস্পরের হেল্প করা, গ্রোথ হওয়া, মানে বোথ সোলেরই একটা সোল লেভেলে গ্রোথ হবে। তো যখন মানে আপনি পৃথিবীতে আসবেন, তো পৃথিবীতে আসার আগে, মানে জন্ম নেবার আগে আপনারা এই 3D আর্থে এসে যে একসাথে হবেন এবং একে অপরের হেল্প করবেন, লেসন শেখাবেন, চ্যালেঞ্জেস একে অপরকে হেল্প করা, এক্সপিরিয়েন্স শেখানো, সরি এক্সপিরিয়েন্স করানো, নতুন নতুন বিভিন্ন রকম চ্যালেঞ্জেসকে ডিল করা, সেই সব প্রবলেম থেকে বেরিয়ে আসা, পেন, বিভিন্ন রকম কষ্ট দুঃখ সেগুলো থেকে বেরিয়ে আসা, ওকে। তো এইগুলো আমরা আগে থাকতে চুজ করে আসি যে এই পার্সনটা আমাকে এইভাবে শেখাবে, আমিও তাকে এইভাবে শেখাবো, এই লেসন লার্ন করব। তো এটাকেই বলা হয় মানে আমাদের অ্যাকচুয়ালি সোল লেভেলে একটা গ্রোথ হওয়া, তো এটাকেই বলা হয় সোল কনট্রাক্ট। তো ধরুন কোনো সোল বার্থ নেওয়ার আগে, মানে আমাদের সোল আর কি, আমরা পৃথিবীতে আসার আগে, আমাদের বার্থ নেওয়ার আগে, পৃথিবীতে আসার আগে, আমরা জন্ম নেবার আগে আমরা spirit, guides, angels, ancestors, divine সবার সাথে আমরা বসে নিজের লাইফ প্ল্যান করে থাকি, ওকে। সো যে আমরা কেমন ফ্যামিলি চুজ করব, আমরা কেমন মা বাবা চুজ করব, আমাদের নেম, আমাদের লাইফ জার্নি কেমন হবে না হবে, কেমন মানুষের সাথে আমরা বিয়ে করব, সব কিছু আমরা ওখানে প্ল্যান করে আসি। তো এটাকেই সোল কনট্রাক্ট বলা হয়, একটা এগ্রিমেন্ট সাইন করা। কোন কোন সোলের সাথে আপনি এখানে এসে মানে 3D প্লেনে জন্ম নেবার পর দেখা করবেন, তাদেরকে আপনি কী লেসন শেখাবেন, তারা আপনাকে কী কী লেসন শেখাবে, যেগুলো আপনার সোল গ্রোথে হেল্প করবে। হ্যাঁ, বিফোর ইনকারনেট আপনি নিজেই চুজ করেন আপনার ফ্যামিলি, আমি এইমাত্র বললাম ফ্যামিলি নেম বার, তো এই সব কিছু আমরা নিজেরাই চুজ করে থাকি বিফোর ইনকারনেট, ওকে। আমরা এখানে এসে সব কিছু ভুলে যাই, কজ আমরা যদি না ভুলে যাই তো আমাদের যদি সব কিছু মনে থাকে তো আমরা কোনো কিছুই কর্ম করবো না, কজ আমরা এখানে সবাই কর্ম করতে এসেছি, আমরা এখানে কাজ করার জন্য এসেছি। তো আমাদের সোল মাল্টিপল টাইম বার্থ নিচ্ছে, আমরা মাল্টিপল টাইম আমরা এখানে ইনকারনেট নিয়েছি। হতে পারে সেটা এই ইউনিভার্স, সরি এই আর্থে, হতে পারে অন্য কোনো প্ল্যানেটে, অন্য কোনো ডাইমেনশনে, অন্য কোনো ইউনিভার্সে আমরা বারবার বারবার জন্ম নিই। তো এটা নয় যে আমাদের এটা ফার্স্ট টাইম আমরা জন্ম নিয়েছি, আমরা অনেকগুলো জন্ম নিই এবং প্রত্যেকটা জন্মে কী কী লেসন লার্ন করেছি, কোন কোন লেসনগুলো লার্ন করা দরকার, যেগুলো লার্ন করিনি, যে যে এক্সপিরিয়েন্সগুলো শিখিনি, সেইগুলো আমাদের সোলের মধ্যে গেঁথে থাকে, ওকে, মানে আটকে থাকে। তো ওই জন্য আমাদের কি হয়, আমাদের একটা ইমপ্রিন্টস তৈরি হয়ে যায়, যেটা আমি পরে আলোচনা করব যে সোল ইমপ্রিন্টস কী। তো এই কারণের জন্য আমরা না প্রত্যেকবার এরকম মানুষই চুজ করি, মানে পরপর পরপর এরকমই মানুষ চুজ করি যারা আমাকে খুব কষ্ট দুঃখ দিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের ওই মানুষগুলোর থেকে আমরা কন্ট্রাক্ট সাইন করে আসি যে এই মানুষগুলো আমাকে এইভাবে লেসন দেবে। আমরা যেহেতু ভুলে যাই, তো সেই কারণের জন্য আমরা তাদেরকে অনেক অভিশাপ দিই, উল্টোপাল্টা কথা বলি, বুঝতে পারি না, কজ আমরা সেইভাবে স্পিরিচুয়াল লেভেলে আমরা এনলাইটমেন্ট হই না। তো সেই কারণের জন্য এই জিনিসগুলো আমাদের মাথাতে কোনোভাবে ঢোকে না। তো যখন আমরা হায়ার স্পিরিচুয়াল লেভেলে আমরা যখন এন্টার করে যাব, যখন আমাদের অ্যাওয়েকনিং হয়ে যাবে, তো তখন আমরা এই জিনিসগুলোকে আরও ভালোভাবে বুঝতে পারবো, ফিল করতে পারবো। তো প্রত্যেকবারই ধরুন না আপনি জন্ম নিচ্ছেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু চ্যালেঞ্জেসের মুখোমুখি হচ্ছেন, আপনি শিখছেন, এক্সপিরিয়েন্স করছেন, মানে চ্যালেঞ্জেস ফেস করছেন, সব কিছু সোলের ভিতরে আমাদের ফিট হয়, ঠিক আছে? দেন আমরা ইনকারনেট নেওয়ার আগে সোল কনট্রাক্ট করে আসি যে এই লাইফ টাইমে কী কী লেসন আমরা শিখবো, এক্সপিরিয়েন্স করব, কোন ফ্যামিলিতে আসবো, সব কিছু চুজ আমরা নিজেরাই করে। তো আপনি এই 3D perspective থেকে যদি ভাবনা চিন্তা করেন, তো এগুলো আপনার মনে হবে যে মানে কি এগুলো, মানে প্রথম প্রথম যারা স্পিরিচুয়ালিটির মধ্যে আসে না তাদের মধ্যে এই জিনিসগুলো জন্মায় যে এগুলো কি সব ভুলভাল জিনিস, এগুলো এরম হয় না, এই হয় না, সেই হয় না। বাট আপনি যখন হায়ার পার্সপেক্টিভ থেকে এই জিনিসগুলোকে ভাববেন, মানে যখন হায়ার স্পিরিচুয়াল লেভেলে আপনি যখন এন্টার করবেন, তখন এই জিনিসগুলো আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন, ওকে? তখন আপনি বুঝতে পারবেন যে এত পেন, এত tough life journey, challenges, obstacles face করছেন মানে কেন, সবটাই আপনার সোল গ্রোথের জন্য, হায়ার সেলফের সাথে কানেক্ট হওয়ার জন্য, গডকে পাওয়ার জন্য। ওকে, আমরা সোল কনট্রাক্ট করে আসি ওপর থেকে, সোল এগ্রিমেন্ট করে আসি আমরা ওপর থেকে। আপনি যেই লেভেলে পৌঁছাতে চেয়েছিলেন সেই লেভেলে যাওয়ার জন্য আপনার একটা হোঁচট খাওয়ার দরকার ছিল, ওকে? ধরুন আমাদের কোথাও গায়ে অ্যাক্সিডেন্ট হলো বা যাই হোক কোথাও কেটে ফেটে গেল, বা আমাদের যদি হেয়ার লস হয়, হেয়ার ফল হয়, সেই সময় আমরা কি করি? আমরা যদি কোনো মেডিসিন খাই বা কোনো সলিউশন লাগাই তবে গিয়ে জিনিসটা তো ঠিক হয়। তো এটাও ঠিক সেরকম, আমাদের চোখে যদি পাওয়ার কমে যায় তো বা পাওয়ার বেড়ে যায়, তখন আমরা কিসের থ্রু দেখি? আমরা পাওয়ার নিয়ে, চশমা নিয়ে তবে তো আমরা দেখি, কিছুর মাধ্যমে দেখি। তো এটাও হচ্ছে ঠিক ব্যাপার যে আপনি লাইফে কত হায়ার লেভেলে যাবেন, তো সেখানে আপনাকে হোঁচট খেতে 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 ওপরে উঠতে হবে, ঠিক আছে? কেউ আপনাকে ধাক্কা দিলে তবে তো আপনি বুঝবেন যে আমাকে এবার সামনের পথটা ভালোভাবে যেতে হবে, যাতে আমি অন্ধর মতো না হাঁটি, আমি যাতে এরকম পার্সন যাতে না অ্যাট্রাক্ট করি লাইফে। সে আমাকে কি শিক্ষা দিল, সে আমাকে শেখালো যে তুমি গডকে চুজ করো, গড হচ্ছে সবার ওপরে, মানুষকে চুজ না করে তুমি গডকে চুজ করো। আমি স্পিরিচুয়ালিটি মানে হায়ার পার্সপেক্টিভ থেকে বোঝাচ্ছি আপনাদেরকে যে গডকে চুজ করো, মানুষের জন্য তো অনেক কিছু করলে, এবার গডের জন্য কিছু করো। তুমি গডকে ভালোবাসো, ভগবানকে ভালোবাসো, ঈশ্বরকে ভালোবাসো, সেই তোমাকে নিয়ে যাবে, তোমার লক্ষ্যে নিয়ে যাবে, সে তোমাকে তোমার এইমে নিয়ে যাবে, ওকে? তো আমরা এরকম বলে থাকি। তো যাই হোক, হোঁচট না খেলে আমরা লাইফে সামনের দিকে এগিয়ে যাব না। আমরা যত দুঃখ কষ্ট পাবো তত আমরা ভগবানকে আঁকড়ে ধরি এবং তত আমরা ভগবানকে ভালোবাসতে শিখি। তো এই জিনিসগুলো ঠিক সেরকম, আমাদেরকে যত বেশি আমরা পেন পাবো তত তত আমাদের সোল গ্রোথ হবে। তো এটাই হচ্ছে আমরা আমাদের লাইফ জার্নিটা, পুরো লাইফ প্ল্যানটা আমরা সোল কন্ট্রাক্ট, সোল এগ্রিমেন্ট আমরা করে আসি। আপনি ঠিক যেখানে পৌঁছাতে চেয়েছিলেন সেই পথে যাওয়ার জন্য আপনার সোল গ্রোথের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড সোল কন্ট্রাক্ট মানে যদি খুব সহজভাবে বলি তাহলে হচ্ছে দুটো সোলের মধ্যে একটা কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট হওয়া। যখন বোথ সোল আর্থ প্লেনে এসে জন্ম নেবে, তারা ফেস টু ফেস আর কি এসে দুজন দুজনকে লেসন দেবে, ওকে, শেখাবে, দুজনেরই সোল গ্রোথ হবে। আমরা যতবার মানে জন্ম নিই, প্রত্যেকবারই আমাদের জন্মের ওল্ড ব্যাগেজেস, উন্ডস, ট্রমা সব কিছু স্টোর হয়ে থাকে আমাদের সোল ফিট হয়ে, মানে যেটা বলছিলাম সোল লেভেলে ফিট হয়। প্রত্যেকটা জন্মের যে উন্ডস, ব্যাগেজেস, কার্মা সমস্ত কিছু আমাদের সোলে ফিট হয়ে থাকে। তো আমরা তো সব কিছু অলরেডি ভুলেই যাই। তো সেইগুলোকে রিলিজ করার জন্য, সেই সমস্ত কার্মিক প্যাটার্নকে চেঞ্জ করার জন্য বা কার্মিক ব্যাগেজেসকে এন্ড করার জন্য, উন্ড ট্রমাকে হিল করার জন্য, নিজেদেরকে হিল করার জন্য কিন্তু আমরা এরকম এরকম পার্সনকে চুজ করি যারা আমাদেরকে পেন দেয়, যারা আমাদেরকে কষ্ট দেয়। তো অ্যাকচুয়ালি আমরা নিজেরাই চুজ করে আসি, আমরা নিজেরাই ওখান থেকে চুজ করে আসি। আমরা এই লাইফ লাইন, এই লাইফ প্ল্যান করে আসি যে আমাকে এই পার্সন আমার কাছে আসবে, এই সোল আমার সাথে মিট করবে এসে 3Dতে, অ্যান্ড আসার পর তারা আমাকে এই এই লেসন শেখাবে, অ্যান্ড then আমাদের দুজনেরই self growth, sorry soul growth হবে, তারও হবে আমারও হবে। আমাদের যে ওল্ড ব্যাগেজেস, উন্ডস, ট্রমা সব কিছু আমাদের স্টোর হয়, সেগুলোকে আমরা হিল করে উঠতে পারি না। তো সোল কন্ট্রাক্টে আমরা সেই সব জিনিসগুলোকে চুজ করি যেগুলোকে আমাদের হিল করার প্রয়োজন, মানে কার্মা রিলিজ করা, এই মাত্র বললাম যে মাত্র কার্মা রিলিজ করা, পাস্ট লাইফ ব্যাগেজেস, উন্ডস কে হিল করা, রিলিজ করা, এইসবের সিচুয়েশান মানে আমরা আমাদের যে জন্ম মানে প্রত্যেকটা বার্থে যেই যেই সিচুয়েশান আর কি আমরা ফেস করে এসেছি, সেই সব সিচুয়েশন অ্যাকর্ডিং আমরা লাইফ চুজ করি। তো এটাকেই বলা হয় সোল কনট্রাক্ট। তো যাই হোক, এটা আমি এতটুকুই রাখলাম ভিডিওটা, অ্যান্ড এরপরে আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো দেবো যে সোল ইমপ্রিন্টস কী, কীভাবে সোল কন্ট্রাক্টকে ব্রেক করা যায়, কীভাবে সোল কন্ট্রাক্ট কী সাইন করেছেন না করেছেন সেটা কীভাবে বুঝতে পারবেন, তো এগুলো বোঝা যায়। ওকে, তো এগুলো নিয়ে আমি পরে আরও ভিডিও দেবো। তো এখানেই এই ভিডিওটা এখানেই আমি স্টপ করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার।